আমি এত সুন্দর একটা জায়গায় চাকরি করি, আমি কানে একটু কম শুনি বিধায় আমার সাথে অনেকে অনেক রকমের খারাপ ব্যবহার করে। এটাই আমার সবচেয়ে বড় কষ্ট।
কি খারাপ ব্যবহার করে?
যেরকম ওরা তো ইটালিয়ান, আমি তো একজন বাংলাদেশি।
হুম হুম হুম
আমার স্যালারিটা অনেক খুবই সুন্দর একটা স্যালারি দেয়, কিন্তু আমি কানে কম শোনার কারণে অনেক সময় আমার এক কথা দুইবার জিগাইলে ওরা খারাপ ব্যবহার করে।
হুম।
মানে
তো এটা এই এরকম কষ্ট আপনার কত বছর ধরে?
ছোটকাল থেকেই, কিন্তু আমার আব্বা মা অনেক চেষ্টা করছে, কিন্তু তখন আর্থিক তত একটা ভালো ছিল না বা ওরকম সিচুয়েশনও যাওয়া হয় নাই। কিন্তু যখন আমি প্রাপ্তবয়স্ক হয়েছে তখনই আমি বুঝতে পারতেছি যে আমার কানে খুবই সমস্যা। আমি
আসলে যে শোনে না তার তো নিজেরই একটি কষ্ট, সেই কষ্টের সাথে যদি আবার আরেকজনের মানসিক কষ্ট যোগ হয়, মানসিক টর্চার যোগ হয়, তাহলে সেই মানুষটি যাবে কোথায়? তো কি হয়েছে আসলে বেলাল ভাইয়ের আমি একটু জানাতে চাই। আমি মাত্র তার কানটা চেক করলাম, ডান কানেও ছিদ্র, বাম কানেও ছিদ্র, এবং পুরো পর্দাটাই বলা যেতে পারে নাই। অতএব আমরা বলতে চাই, এরকম কানের সমস্যায় যারা ভুগছেন তারা হতাশ হবেন না। আপনার নিকটস্থ একজন নাক কান গলা রোগ বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন, দেখবেন যে আপনি এই সমস্যা থেকে অচিরেই সুস্থ হয়েছেন।